আজকের ভিডিওতে আমরা জানব ভক্তরাজ মীরাবাইয়ের এক আশ্চর্য কাহিনী, যেখানে তার নিজের পরিবারই তাকে কৃষ্ণ ভক্তি থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করেছিল, কিন্তু প্রতিবারই ভগবান শ্রীকৃষ্ণ নিজে তাকে রক্ষা করেছেন। আজ আমরা শুনব সেই অলৌকিক ঘটনাগুলোর একটি, যখন বিষধর সাপ পাঠানো হয়েছিল মীরার ঘরে আর তা রূপান্তরিত হয়েছিল গাঁদা ফুল আর তুলসীতে। রাজপরিবারে জন্ম নিয়েছিলেন মীরাবাই। শৈশবকাল থেকেই তার হৃদয় ভরেছিল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তিতে। ছোটবেলায় এক সাধু তার হাতে শ্রীকৃষ্ণের একটি ছোট প্রতিমা তুলে দেন। সেই প্রতিমাটিকেই মীরা জীবনের সাথী করে নেন। তার কাছে কৃষ্ণ কেবল দেবতা নন, তিনি ছিলেন তার প্রিয়তম, তার স্বামী, তার সর্বস্ব। কালের পরিক্রমায় মীরার বিবাহ হয় রাজপুত রাজবংশের রাজপুত্র ভোজরাজের সঙ্গে। কিন্তু বিবাহের পরও মীরার মন সংসারে বাধা পড়েনি। দিনরাত তিনি কৃষ্ণ স্মরণে ডুবে থাকতেন, গান গাইতেন কৃষ্ণের নাম করে, আর মূর্তিকে সেজে দিতেন প্রেমে ভরে। এমন ভক্তি পরিবারের সবার কাছে স্বাভাবিক ছিল না। শাশুড়ি ও দেওর মনে করলেন মীরা সংসারকে অবহেলা করছেন, তাকে কৃষ্ণ ভক্তি থেকে আলাদা করতেই হবে। তারা নানা কৌশল নিতে লাগল, কখনো অপমান, কখনো কটূক্তি, আবার কখনো প্রাণঘাতী ফাঁদ। একদিন তারা সিদ্ধান্ত নিল মীরাকে শেষ করে দিতে হবে। এক ঝুড়ি পাঠানো হলো তার ঘরে, ভেতরে রাখা হলো এক বিষধর সাপ। বাইরে থেকে বলা হলো, মীরা, কৃষ্ণ তোমার জন্য ফুল পাঠিয়েছেন, নাও তাকে সাজাও। মীরা হাসি মুখে সেই ঝুড়ি খুললেন, কিন্তু আশ্চর্য ঘটনা ঘটে গেল। ঝুড়ির ভেতরে কোনো বিষধর সাপ ছিল না, বরং তা ভরেছিল গাঁদা ফুল আর তুলসী পাতায়। ঘর ভরে উঠল পবিত্র সুগন্ধে। মীরার চোখ ভিজে গেল অশ্রুজলে। তিনি প্রণাম করে বললেন, হে নাথ, তুমি ছাড়া আর কে এমন করে নিজের দাসীকে রক্ষা করতে পারে? শুধু এই একটি ঘটনা নয়, আরও বারবার তাকে বিষ দেওয়া হয়েছিল, কিন্তু সেই বিষ তার মুখে পরিণত হতো অমৃত রসে। কখনো তার শয্যায় লৌহ নখ বসানো হয়েছিল, কিন্তু তিনি শয্যায় বসতেই তা পরিণত হয়েছিল ফুলের বাগানে। প্রতিটি ঘটনাই প্রমাণ করে দিল সত্যিকারের ভক্তিকে আঘাত করা যায় না। যেখানে ভক্তি থাকে সেখানে ভগবান নিজেই ভক্তকে রক্ষা করেন। অবশেষে মীরা সংসারের সব বন্ধন ছিন্ন করে ব্রজভূমি আর দ্বারকায় চলে যান। সেখানে দিনরাত কৃষ্ণের ভজন করতে লাগলেন।
শেষ জীবনে একদিন তিনি দ্বারকার কৃষ্ণ মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল, আর যখন দরজা আবার খোলা হলো, মীরাকে আর দেখা গেল না। শুধু দেখা গেল তার শাড়ি কৃষ্ণ মূর্তির গায়ে জড়িয়ে আছে, যেন তিনি মূর্তির সঙ্গে মিশে গেছেন, কৃষ্ণের চরণে লীন হয়ে গেছেন চিরতরে। এইভাবেই মীরাবাই প্রমাণ করে দিলেন, ভক্তি যদি হয় অকৃত্রিম, তাহলে ভগবান স্বয়ং ভক্তকে রক্ষা করেন। ভক্তির শক্তিকে কোনো দুনিয়া কখনো পরাজিত করতে পারে না। যদি মীরাবাইয়ের এই ভক্তিময় কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি ভালো লেগে থাকে এই গল্প, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। আপনার ছোট্ট একটি সমর্থন আমাদেরকে আরও ভক্তিময় গল্প আপনাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। জয় শ্রীকৃষ্ণ।